দর্শক, NeuroSense পেইন সেন্টারে স্বাগতম। আজকে একটা spinal cord injury, road traffic accident operation হয়েছে। এখন পেশেন্টটা আমার কাছে আসছে কক্সবাজার। চারটা পা, উপরের হাত পা চারটা প্যারালাইসিস, এটা আমরা কোয়াড্রিপ্যারেসিস বলি। যদি পা হয় প্যারাপ্যারেসিস হবে। তাহলে এটা এখন সে আগে যে কাজটা করতে পারতো এখন সেটা পারে না। তার দুটা হাত স্টিফ, পাটা মোটামুটি ঠিক আছে, এই হাতটা খুবই স্টিফ, ওই হাতটা ফ্রি আছে। এখন তাকে আমরা রিহ্যাবিলিটেশন দিব। রিহ্যাবিলিটেশন মানে হচ্ছে এটা একটা চিকিৎসা পদ্ধতি যেটার মাধ্যমে যে রোগীটা যে আগের কাজটা করতে পারতো সে কাজটা আমরা করাবো এটা। তো এটার মধ্যে আছে ফিজিওথেরাপি আছে, অকুপেশনাল থেরাপি আছে। ফিজিওথেরাপিস্টরা এক্সারসাইজ করবে, অকুপেশনাল থেরাপিস্টরা তার বিভিন্ন ব্রেস বা অর্থোসিস প্রস্থেসিস দেওয়া যদি লাগে সেটা তাকে হেল্প করবে। এখন তার আগে বিজনেস করতে আমরা তাকে চিন্তা করব যে সে তার যেটা রেসিডুয়াল শক্তি আছে এটাকে আমরা কাজে লাগাইয়া আমরা তাকে অ্যাক্টিভ করার জন্য চেষ্টা করি। এটা কিন্তু long time process. Thank you.